So hello everyone, good evening সবাইকে। সো আজকে একটা এক্সাইটেড ভিডিও, সেটা হচ্ছে এটা। সো আমার পিঙ্ক বক্স চলে এসেছে nykaa থেকে। সো কী কী অর্ডার করলাম, কী কী আসলো দেখাবো। আর এটাও অর্ডার করেছিলাম, এটা কেন জানি না যে আগেই চলে এসেছে। এটা ফরএভার 52-র একটা হাইলাইটার, আমি অনেকজনকে গিয়ে দেখেছি ইউজ করতে, তো ভাবলাম যে না আমিও নিয়ে নিই, দেখা যাক কীরকম হয়। সো চলো তোমাদের সাথে শেয়ার করি সব কিছুই। আগে এটা আগে আনবক্সিং করি। চলো, আমি এটা এসেছে পরশু দিন। সো এখন যেহেতু ব্রাইডাল সিজন চলছে, সো হচ্ছে আমি টাইম পাইনি, তো ভাবলাম যে তোমাদের সাথেই শেয়ার করব কী কী আমি করেছি। তো চলো শুরু করা যাক। আগের যে টাইমটাতে nykaa pink Friday sale দিছিল, আমি একটু কার্ট রেখেছিলাম, কিন্তু আমি ব্যস্ত ছিলাম বলে হচ্ছে অর্ডার করার সময় হয়নি, যা আফসোস হয়েছিল। তো এবার আমি আর চান্স হারাইনি, এবার দিয়েছি। আর অনেকজন নিজের মেকআপের জন্য, সেলফ মেকআপের জন্য প্রোডাক্ট খোঁজে, আমি কেন জানি না বলে যে হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিবে, অ্যামাজন থেকে নিবে। না, অ্যামাজন থেকেও পাওয়া যায় মাঝে সাঝে, তবে হচ্ছে তোমরা nykaa থেকে নাও। পিঙ্ক ফ্রাইডে সেল যখন চলবে তোমরা অনেক কম দামে দামে কিন্তু প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে, একটু লক্ষ্য রেখো। সো এক্সাইটেড, চলো ভীষণ এক্সাইটেড, ওপেনিং করা যাক। তো এই যে এটা হচ্ছে বিল। চলো, অনেক প্রোডাক্ট এসেছে, তোমাদের সাথে দেখাই কী কী আমি নিয়েছি। সো এটা আবার নতুন করেছে প্যাকেজিং, বায়োডার্মার ময়শ্চারাইজার। এটা খুব, সো এই ময়শ্চারাইজারটা কতটা ভালো যারা যারা ইউজ করেছে এবং করো তারাই শুধু বলতে পারবে। আমি সবাইকে বলি, প্রত্যেককেই বলি, যারা যারা একটা ভালো ময়শ্চারাইজার খুঁজছো এটা কিন্তু নিতে পারো সেলফ মেকআপের জন্য এবং ডেইলি বেস ইউজ করার জন্য। সো এটা আর অলরেডি আমি প্রোডাক্টগুলো খুলে ফেলেছি, কারণ ভিডিওটা অনেকটা লং হবে। সো আমি দেখাচ্ছি কি কি এনেছি। আমার অনেক হচ্ছে অপেক্ষার ফল, সেটা হচ্ছে কোথায় গেল, দিস. এটা হচ্ছে নার্সের ফাউন্ডেশন, শেড নাম্বার হচ্ছে পাঞ্জাব। অনেক রিভিউ পেয়েছি আমি, ভীষণ নাকি ভালো। সো আমি তো ইউজ করবো এবং তোমাদের সাথেও শেয়ার করব। সেকেন্ড হচ্ছে এই সেটিং স্প্রেটা, এটা ভীষণ ভীষণ ভালো। আমি আগেও ইউজ করেছিলাম। সেলফ মেকআপের জন্য নিও না, দামটা একটু বেশি, তবে যারা প্রফেশনাল কাজ করো নিতে পারো। আর তারপরে হচ্ছে ওই বললাম ফরএভার 52-র হাইলাইটারটা আগেই চলে এসেছে। এটা প্যাকেজিংটা এত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, জাস্ট সি, ভীষণ সুন্দর। আর আমি একটুখানি হয়তো ব্লেন্ড করেছি, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তোমরা নিতে পারো, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে সেলফ মেকআপের জন্য নিতে পারো কিন্তু। আর যেগুলো আমি অর্ডার করেছি, তোমরা যদি চাও তাহলে কিন্তু কমেন্টে লিঙ্ক লিখো, আমি কিন্তু পাঠিয়ে দেবো। এটা হচ্ছে ফরএভার 52-র মাস্কারা, ভীষণ ভালো, অনেক রিভিউ পেয়েছি, আমি ইউজ করিনি যদিও। সো এবার দেখবো আর অবশ্যই তোমাদের দেখাবো। আর অনেকজনের প্রশ্ন যে আমি আমার মডেলদের কী লেন্স পরাই। এটা হচ্ছে ও লেন্স, সরি আমার ফোন চলে এসেছিলো। এটা হচ্ছে ও লেন্সের লেন্স। যারা যারা শেড নাম্বার জানতে চাও অবশ্যই আমাকে লিঙ্ক লিখে পাঠাও। ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি তবুও একবার দেখাচ্ছি, সি কালারটাই অন্যরকম। তারপরে হচ্ছে এটা মেবলিনের একটা রেড কালার লিপস্টিক অর্ডার করেছি। আর হচ্ছে nykaa থেকে, এটা হচ্ছে শেড নাম্বার আমি 16 বোহো শেড নাম্বার। আর তেমন কিছু নেই। সো এতটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, এবং যারা যারা চাইছো এই প্রোডাক্টগুলোর লিঙ্ক, আমাকে লিঙ্ক লিখে পাঠাও, আমি পাঠিয়ে দিচ্ছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে সব কিন্তু আমাদের আপকামিং ব্রাইডের জন্য, তো আমি প্রচুর এক্সাইটেড এগুলো ইউজ করার জন্য। সো আর আমার পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে, আমি হিউজ পরিমাণে প্রোডাক্ট নলেজ দিব এবং অন্য অন্য টেকনিকে তো মেকআপ শেখানোই হবে, প্লাস হচ্ছে ড্রাগ প্রুফ মেকআপ তো থাকবেই। যারা যারা চাইছো 20 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে আমার ব্রাইডাল মাস্টার ক্লাস, সো ঝটপট বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।